সত্য কথা বলবেন? হ্যাঁ সব সত্য কথা বলবেন। মোহাম্মদ আব্দুল মালিক। জি আপনি বসেন সমস্যা না না আপনি বসেন। কত টাকা করে চাইছেন বলেন তো? হ্যাঁ কাস্টমার কাছে ট্রাভেলার যারা যাচ্ছেন তাদের কাছে কত টাকা চাচ্ছেন? 450 থেকে 500 বিক্রি করতেন। এখন দেখা যাচ্ছে সেই টিকেট 11100 টাকা হয়ে গেছে, এই তো। আপনিই তো পর্যবেক্ষণ করছেন 11100 যার কাছে যত পাওয়া যায়। অভিযোগকারীর বক্তব্য এই গাড়িতে আমরা নিয়মিত গাজীপুর চৌরাস্তা দিয়ে শালন্দবাড়ি যাই। চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা নিয়মিত ভাড়া নেওয়া হয় আজ ফোন দিলাম তারা বলে এক হাজার টাকা এক দশ আপনারা বললেন আপনারা বললেন যে নেই এটা কি দেখছেন লেখা আছে তা আপনারা বললেন যে এই নামের কোনো কাউন্টার নেই এখানে আছে এখন আছে দেখলেন

আচ্ছা মাস্টার গুড ও টিকিট গুলো একটু দেখান তো দেখি টিকিট গুলো বের করেন যে টিকিট দিয়েছেন এমন টিকিট দেখান সাতশো টাকা দেন একটু দেখান বিক্রি করেছেন এমন যে একটা দেখেন আচ্ছা আমার সাথে কথা বলেন শুনেন বিক্রি করেননি এই যে কয়টা কপি থাকে এখানে এখানে গ্রাহকের কপি আপনার এখানে কার্বন কপি আর একটা এখানে থাকে তাই না বিক্রি করেছেন এমন যে একটা দেন না বিক্রি কোনটাই করি না ভিতরে যাই কারণ আছেন বাড়িতে সাজেন এই আপনি আপনি একটু দেখান না এরকম নিচে একটা বিক্রি করেছেন সেগুলো আমার কাছে কমপ্লেন আছে আমরা একটা টিকেটও কিনেছি না এখন সত্য কথা বলেন আপনার নাম কি আব্দুল মালিক সত্য কথা বলবেন হ্যাঁ সব সত্য কথা বলবেন মোহাম্মদ আব্দুল মালিক আপনি বসেন সমস্যা না না আপনি বসেন কত টাকা করে চাইছেন বলেন তো হ্যাঁ কাস্টমার কাছ থেকে ট্রাভেলার যারা যাচ্ছেন তাদের কাছে কত টাকা চাচ্ছেন সত্য কথা বলেন আমার কাছে প্রমাণ আছে না যদি ওর হয়তো গাড়ি আলারা বেস্তে পারে সুপারভাইজার বেস্তে পারে মালিকে বেস্তে পারে আমার এখানে আসলে 700 টাকার বেশি না 700 টাকার বেশি নিচ্ছেন না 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 কিন্তু আপনি 1100 টাকা এই যে দেখেন কত টাকা বললাম মাফি এন্টারপ্রাইজ এটা আপনাদের হ্যাঁ মাফি মাফি এই যে

তখন যেটা বিআরটিএ নির্ধারিত পায় সেটাই নেওয়া যাবে এই জন্য ওনার মতো করে ওনার দিকে করে রেখে দিয়েছেন বলেন কত জামালপুর পর্যন্ত হ্যাঁ কোনটা এই যে এই যে এই যে দিয়া 500 ঢাকা থেকে আমরা এই মোবাইল থেকে লাইন হ্যাঁ মধুপুর

আমার এখানে কোন একটা টিকিট অতিরিক্ত আর পাঁচশো আটচল্লিশ টাকা জামালপুর জামালপুর থেকে কত কিলোমিটার মনে জামালপুর কোনে প্রায় একশো কিলোমিটার ওইখান থেকে একশো হবে না আশি কিলোমিটারের মতো আশি কিলোমিটার মতো দুই টাকা বারো পয়সা জি প্রতি কিলোমিটারের জন্য দুই টাকা বারো বারো পয়সা যদি আশি কিলোমিটার হয়ে থাকে একশো ঊনসত্তর টাকা

হ্যাঁ এখানে ব্যসার টিকিট নেই দেখো না গাড়িতে থাকে গাড়িতে থাকে গাড়িটা আছে তো দেখুন ওটা খালি চিকিৎসা খালির টিকিট সব খালি টিকিটই আছে এখানে

আগে ছিল চারশো পঞ্চাশ থেকে পাঁচশো ওনার বক্তব্য তাই তাহলে মিলে যায় তো অভিযোগকারীর যে বক্তব্য তাতে করে আপনার স্টেটমেন্ট এবং ইভিডেন্ট সব মিলে যায় অভিযোগকারী বক্তব্য সে ছিল যে চারশো থেকে পাঁচশো টাকা নিতেন আগে সে তো অনেক ভাড়া কম নিতেছে বি আরটিএফের ভাড়া কমে নিয়েছেন কিন্তু আমাদের বক্তব্য কম ভাড়া

শুধু একটাই স্যার মাফি না শুধু বৈশাখী এটার ব্যানারের নাম হইলো বৈশাখী কিন্তু ওরা চালায় গাড়ির নাম দেশে মাফি মাফি অনেক বলা হয়েছে যে তোমার সার্ভিসে ওইভাবে চলবে না সার্ভিস হবে শুধু বৈশাখী সব গাড়িতে বৈশাখী সার্ভিস হবে এবং আপনার পক্ষে আপনার এখানে অ্যাসোসিয়েশন আছে না স্যার অ্যাসোসিয়েশন এখানকার এই যে বাস টার্মিনাল অ্যাসোসিয়েশন আছে মহাকালীর জি জি অ্যাসোসিয়েশন নেতারা সব আপনার পক্ষে

তাহলে চারশো দেখেন অভিযোগকারীর বক্তব্য এই গাড়িতে আমরা নিয়মিত গাজীপুর চৌরাস্তা দিয়ে সানন্দ বাড়ি যাই চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা নিয়মিত ভাড়া নেওয়া হয় আজ ফোন দিলাম তারা বলে এক হাজার টাকা এক দশ বিকাল সাড়ে পাঁচটায় মহাখালী থেকে যাত্রা শুরু করবে একই কথা ওনাকে আসতে বলেছেন সাড়ে পাঁচটায় না আর দেখবেনই আসবে এনে ছয়টা এনবুন তাহলে এটা তো নিয়ম পাওয়া গেল তো তাহলে বলেন আপনারা করছেন এখন মালিক করছে আমাদের এখানে কোনো এরকম প্রমাণ নাই স্যার আর আমরা করিও না কারণ